নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো সকাল সকাল এখানে দেখো, চার ডাবুর মধ্যে ডাল বসাই দিয়েছি। তো ভাবছি সিদ্ধ বানাবো, পরে ভাবতেছি না সিদ্ধ বানাবো না, একবারে দুপুরের জন্য বানিয়ে নিই। তারপরে জল দিয়ে একটু বেশি করে বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নিয়ে বেশিরভাগ আমরা সিদ্ধই খাই। তো আজকে ভাবতেছি না এত গরম দিচ্ছে, মানে আর দুইবার রান্না করতে পারবো না, তাই ভাবতেছি না সকালের ডালে দুপুর অবধি চলে যাক। তো এখানে আমার একটা মানে ননদ আর কি, ও ঢেঁকি শাক বিক্রি করে, ওর থেকে দু মুঠো ঢেঁকি শাক কিনে নিলাম। তো বড় ছেলে আজকে আমার কয়দিন ধরে ঢেঁকি শাক, ঢেঁকি শাকের জন্য পাগল হয়ে আছে, কয় মা ঢেঁকি শাক খাইতে ইচ্ছে করতেছে। তোকে আমি ঢেঁকি শাক কিনে দিলাম। তো এত গরম দিয়েছে কি বলবো। তো ছেলে এখানে দেখো পান্তা ভাত খাইতে শুরু করছে। আর প্রকৃতির অবস্থা দেখো, মানে হালকা বা হাওয়া বাতাস দিচ্ছে, আর এত মানে গরম পড়েছে যেমন কি আগুনের গোলা করতেছে। মানে কি বলবো, কাকিদের বাড়িতে যেমন কি জ্বলতেছে, এত মানে গরম দিচ্ছে আর কি। আর রোদের তাপ এতটা মানে ওভার হয়ে গেছে। তো যাকে একটু একটু হাওয়াও দিচ্ছে, তবুও একটু শান্তি, কিন্তু হাওয়া দিলে গেছে, ফ্যান চলতেছে, এই বাইরে হাওয়া হচ্ছে, তারপরেও কিন্তু আমাদের কিন্তু মানে ভালো লাগতেছে না, এত গরম। মানে গাছের নিচে টিচে বসে আছি, কোথায় ছামা পড়তেছে ওইখানে গিয়ে বসে আছি, কিন্তু তারপরেও কিন্তু মানে শরীরটা একবারে অস্থির অস্থির হয়ে আছে। বুঝতেই পারতেছো মানে ইয়ের তাপ দেখে, গরমের তাপ দেখে। তো কি বলতো, মানে এই গরমের দিনটা না খুব অসহ্যজনক দিন। কেন বলো তো, এখন এতটা গরম বাইরে গেছে, এরকম গরম কিন্তু আগে ছিল না। আজকে যেমন কি এই 1-2 বছর ধরে গরমটা যেমন কি বেশি বাইরে গেছে। তো আমি ঘরের কাজ টাজ কিছু করতে পারতেছিলাম না। এখন বাজে দেখো 4টা, 4টার দিকে আমি ঘর দৌড় গুটাচ্ছি, কারণ ঘরে ঢুকতেই পারতেছি না, এত গরম। মানে কি বলবো, প্রচুর পরিমাণে গরম বেড়ে গেছে। আর এই গরমের মধ্যে কাজ করা মানে খুব কষ্ট হয়ে গেছে আর কি। আর এত গরম দিচ্ছে, এই গরমে মানে আমি তো চলতেই পারতেছি না। আমি বলি না যে আমি বৃষ্টি হোক বা ঠান্ডা হোক তখন আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু আমার গরমের দিনে কাজ করতে আমার খুব অসুবিধা হয়ে যায়। তো ঘরে যাবতীয় বিছানা টিছানা গুছিয়ে ঘর দুয়ার ঝাড়টা দিয়ে এই দেখো কাপড়, এগুলো আমি বিকালবেলা ধুচ্ছি, কারণ আমি দুপুরবেলা যে ধুবো আমার ওই ক্ষমতা ছিল না।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তা আমার জন্য শুভ না। তো দেখতেই পাচ্ছ আমার অবস্থা, আমি কি হয়ে গেছি, এত পরিমাণে ঘামতেছি আর এত গরম দিচ্ছে, আমি তো অজ্ঞানই হয়ে যাচ্ছি। মানে অজ্ঞানে বলতে কি অজ্ঞান হওয়ার মতন অবস্থা আমার, কারণ আমি আর চলতে পারতেছি না, এত গরম। তো সকাল সকাল থেকে তো যাবতীয় যা কাজ করেছি করেছি। তো মানে সকাল 7টা থেকে যে এত রোদের তাপ দিয়েছে, ব্লগটা ভালোভাবে করতেই পারতেছি না। আর তার সাথে একটা হচ্ছে বাচ্চা, বাচ্চাকেও সামলাইতে লাগে, সংসারের কাজ করতে লাগে। আমি মানে সকালবেলা না ভালোভাবে পূজা দিতে পারতেছি না আর কিছু করতে পারতেছি, মানে এত মানে গরম পড়ছে। যাকে তবুও একটু হাওয়া বাতাস ছিল, তবুও মানে একটু বাঁচছি, নাহলে তো আজকে আমি মারাই যাইতাম।
তো শুধু আমি বলে এরকম না, আমাদের পাড়ার অনেকেই আছে এরকম যে মানে গরম সহ্য করতে পারতেছে না, যার জন্য অনেকেরই মানে খুব খারাপ অবস্থা। আর আমাদের পাড়াটার মানে কি বলবো, একটার পর একটা রোগ হয়েই যাচ্ছে। তো যেটা সত্যি কথা, দেখতে পাচ্ছ আমার গা দিয়ে কী বাড়ছে এগুলো, এই যে এত ঘামতেছি, তার মধ্যে তো আরও সংসারের কাজ তো আছে। তো যাক গিয়ে এখন শুধু ডিমের ঝোল আর বেগুন ভাজি আর ভাত করব, কারণ এক সবজি দিয়েও খেতে চায় না, আমার দুঃখ কেউ বুঝতে চায় না। তো কী করবো, এখন করতেই লাগবে। তো চলো তোমাদের সাথে আজ যেটাটুকু পারি এতটুকু শেয়ার করি, তারপরে আমি ব্লগটা শেষ করব। তো চলো যাওয়া যাক। আর আমার অবস্থা তো দেখতে পাচ্ছ, দেখছো আমার সম্পূর্ণ শরীর একবারে শেষ হয়ে গেছে, এত ঘামতেছি আমি মানে মারাই যাবো, এত গরম। তো এই যে কাপড় চোপড়গুলো দেখতেছো, এই যে জল পড়তেছে, এখন এগুলো কেচে দিলাম। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন তো রোদের তাপ নাই। এই দেখো যত কাপড় দেখতেছো সব এগুলো কেচে দিলাম। তো শুধু এইখানেই না, এই দেখো এখানে স্কুলের জামা কাপড়, এখানে আমার কাপড়, এই যে মেয়ে হিসু করে দিয়েছে, তারপরে আরও আছে, চলো তোমাদের সাথে শেয়ার। তো দেখতে পাচ্ছ অন্ধকারে অত ক্লিয়ার মানে বোঝা যাচ্ছে না। এই যে বিছানার চাদরগুলো দেখতেছো যে, এগুলো এখনই কেচে দিলাম। মানে কি বলবো, মানে এত গরম দিয়েছে, গাছতলায় বসে আর লড়তে ইচ্ছা করতেছিল না, তবুও তো বাচ্চার জন্য লড়তেই লাগে, কি করব। ছোট বাচ্চা, ও তো আর বুঝে না, ও তো এখনও অজ্ঞানী, ও যেদিকে দৌড়ে আমাকে ওদিকে দৌড়ে। আজকে ঠাকুর পূজা দিতে পারিনি, ছেলে সন্ধ্যা দিয়ে ঠাকুরকে সজ্জা দিয়ে দিছে। তো আমি এই যে এখানে গেটটা লাগাই দিতে আসলাম, নাহলে এই গেটটা সারা রাত ধরে খোলাই থাকবে। তো গেটটা লাগাই দিলাম, আর এখানে একটা পিঁড়ি রাখছে, পিঁড়িটাকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ের কী অবস্থা, দেখো এই দেখো গলা টলা সব ফুটে গেছে, কে জানে তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছি না। তো পাউডার দিয়ে রাখছি। এই দেখো মেয়ের মানে কি বলবো, এই যে কানের পাশটা দেখো, মেয়ে তো দেখাইতে দিচ্ছে না, তবুও তোমাদের সাথে এই দেখো কি হয়েছে কানের পাশটা, দেখতেই পাচ্ছ। মেয়েটা একবারে যন্ত্রণায় শেষ। তো এরকম করে ছোট ছোট ইয়ে মানে গলায় উঠে গেছে, পুরো গলাটা উঠে গেছে। তো দেখা, হ্যাঁ হ্যাঁ কি হয়ে গেছে, ডিম ফাটাই দিল, ডিম ফাটাই দিছে, ডিম ফাটাই দিছে। দেখ এ মা, আমার মেয়ে দেখো কি করলো, ছি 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 ছি, এটা তুমি কি করলা? হ্যাঁ হাই। তো বন্ধুরা এখানে ভাত বসায় দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ ডিম সিদ্ধ হচ্ছে। তো আজকে এই অবধি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলিও, যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রাখো। তো গুড নাইট।